বরাবরের মতো আমি আপনাদের মাঝে আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো বয়লার মুরগি দিয়ে খিচুড়ি রান্না রেসিপি। তবে দেখুন খিচুড়িটি কেমন হয়েছে, মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও তেমনই সুস্বাদু হয়েছিল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Khatun kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন খিচুড়িটি রান্না করে আপনাদের মাঝে দেখাবো, তবে উপকরণগুলো দেখানো যাক। দেখুন এখানে আমি তিন দিন হলো ব্রয়লার মুরগির মাংস রান্না করে নিয়েছিলাম, ওটা দিয়ে রান্না করব। এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ কুচি করে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি অনেকগুলা। এখানে ভাতের যে চাউল, ওই চাউলটা ধুয়ে আগের থেকে পানি ঝরাইয়ে রেখে দিয়েছি। এখানে মুগের ডাল, মাসকালার ডাল নিয়ে নিয়েছি, আগের থেকে ধুয়ে রেখে দিয়েছি ব্যাক ক্যামেরায়। এখানে লবণ নিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মুরগির মাংসের মশলা, হলুদ নিয়ে নিয়েছি। সম্পূর্ণগুলো রেডি করে নিয়েছি। অনেকগুলো আলু কেটে নিয়েছি, আমি আলুগুলা দেব ভেজে। এখানে লবঙ্গ, গরম মশলা, তেজপাতা, জিরা নিয়ে নিয়েছি। এগুলো দিয়েই আমি খিচুড়িটা রান্না করব। দেখুন আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম চুলায়, আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এমনিতেই ভিডিওটা বড় হয় তাই আমি অনেক কিছু দেখাই নাই। এভাবে নাড়াচাড়া করে আলুগুলো বাদামি কালার করে ভেজে নেব। আপনারা অবশ্যই এভাবে খিচুড়িটা একদিন হলেও রান্না করবেন। আমরা তো খিচুড়ি অনেকভাবেই খেয়েছি। এভাবে তিন দিন আগে ব্রয়লার মুরগি রান্না করে কে খিচুড়ি রান্না খেয়েছেন জানি না। আমি এই খিচুড়িটা রান্না করছি কারণ ব্রয়লার মুরগি দিয়ে সাথে সাথে খিচুড়ি রান্না করলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি একটু তিন দিন রান্না করে রাখার পরে আমি খিচুড়িটা রান্না করেছি। দেখুন কথা বলতে বলতে আমার আলুটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আলুটা আপনাদের দেখাচ্ছি উঠিয়ে কীরকম হয়েছিল ভাজা। দেখুন মাশাআল্লাহ, কালারটা কিন্তু সুন্দর হয়েছিল আলু ভাজার। এখন দেখুন কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিয়েছিলাম। এখন মরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি সম্পূর্ণগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর যে মশলাগুলো রেখে দিয়েছি দেখালাম আপনাদের, ওই মশলাগুলো দিয়ে দেব। এভাবে খিচুড়ি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেখুন লবণ দিয়ে দিলাম।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, কিছু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আদা বাটা, আর একটু দিয়ে দিয়েছি মুরগির মাংসের মশলা। আপনাদের দেখাই নাই আমি, ব্যাক ক্যামেরায় হয়ে গেছে। এভাবে সুন্দর করে কষাবো, কিন্তু হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে খিচুড়ি রান্না করি ওইভাবে আমরা সুন্দর করে কষাবো। কষানোর পরে মাখানোর মতো হয়ে যাবে, তখনই আমরা খিচুড়ির ভিতর চাউল ডাউল দিয়ে দেব। এভাবে কষিয়ে খিচুড়ি যদি রান্না করি বা ভেজে রান্না করি, খিচুড়ি কিন্তু খুবই সুন্দর হয় খেতে। দেখুন এখন জিরা, তেজপাতা, লবঙ্গ, গরম মশলা রেখে দিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে আবার কিছুক্ষণ সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তবে ভাই ও বোনেরা, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখতে হয়তোবা একটু আপনাদের কোনো জায়গায় ভালো লাগতে পারে, তাই বলছি পুরো ভিডিওটি আমার ফুল ওয়াচ করে দিবেন। আমিও আপনাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখি। কিন্তু এখন দেখুন কষানো হয়ে গেছে, চাউলটা দিয়ে দিলাম। চাউলটা দিয়ে দেওয়ার পরে চাউলটা কিন্তু মাশাআল্লাহ কিছুক্ষণ ভাজতে হবে। ভাজার পরে চাউলটা যখন একটু শক্ত শক্ত ভাব হবে তখনই পানি দিয়ে দেব। আপনারা দেখুন। আর একটা কথা বলি, কালকে কিন্তু রাতে আমার একটা খুবই বিপদ আসছিল, আল্লাহ তাআলা আমাদের চারজনের রক্ষা করেছে। আমি একটা পোস্ট করেছিলাম, আপনারা দেখছেন কিনা জানি না, পোস্টটা দেখতে পারেন। আমার মাল্টি বাস্ট হয়ে গিয়েছিল, টিভির প্লাগ বাস্ট হয়ে যায়, টিভি বাস্ট হয়ে যেতে বসছিল। ওই মাত্র আমরা মেন সুইচ বন্ধ করে দেই। মেন সুইচ বন্ধ দেওয়ার পরেই আমরা ঘর থেকে সবাই বের হয়ে যাই, তখনই আমাদের আগুনটা বন্ধ হয়ে যায়। দেখুন চালটা ভাজা হয়ে গেছে, আমি দেখে নিলাম। এখন এর ভিতর পানি দিয়ে দেব পরিমাণ মতো, যতটুকু পানি লাগবে। আর একটা কথা বলতেছিলাম আপনাদের মাঝে, তখন আমার আগুনটা কিন্তু ওয়াল পর্যন্ত উঠে গেছিল। ওই মাত্র আল্লাহ তাআলা আমাদের মাথায় যে বুদ্ধি দিছিল, মেন সুইচটা বন্ধ হতে হবে। মেন সুইচ বন্ধ না হলে হয়তোবা আমরা চারজন আর দুনিয়ায় বেঁচে থাকতাম না। টিভিটা যদি বাস্ট হতো তাহলে আমরা আর বেঁচে থাকতাম না। তাই বলছি সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়েছে। এই জন্য আমি আপনাদের অনেকের ভিডিও দেখি নাই, আবার অনেকের লাইভেও যাই নাই। আপনারা হয়তোবা আমার ভুল বুঝতেছেন, জানি না। আমি পোস্ট করছিলাম অনেক রাতে, আমার সাড়ে দশটার সময় ঘটনাটা হয়েছিল। আমারে ঘুমাতে ঘুমাতে একটা বেজে গেছিলো। আমি সাড়ে বারোটার সময় পোস্টটা করেছি, আপনারা কে কে দেখছেন জানি না। তবে আপনারা অবশ্যই দোয়া করবেন। আর এমনিতেই আমি খুবই অসুস্থ, আপনারা কম বেশি সবাই জানেন আমার অসুস্থর কথা। আর কালকের যে দিনটা আসছিল আমাদের জন্য, দিনটা হয়তোবা আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়েছে। তাই আল্লাহ তাআলা কার কখন কি করে জানা মুশকিল। আল্লাহ তাআলা সব সময় সবার পাশেই থাকে, যেটা যার জন্য করে ভালোর জন্যই করে। হয়তোবা আমার কালকের দিনটা আল্লাহ তাআলা ভালোর জন্যই করছিল। এই জন্য বলছি সবাই সাবধানে থাকবেন, কারেন্ট অথবা অন্য কিছু থেকে সাবধানে থাকবেন। দেখুন নাড়াচাড়া করে আমার কিন্তু খিচুড়িটা প্রায় হয়ে আসছে। এখন আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন কেমন হয়েছে। এখন আবারও নাড়াচাড়া করে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এভাবে করে সুন্দর করে নাড়াচাড়া করব। খিচুড়ির কালারটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না, সব জিনিসই কিন্তু রান্না করার প্রথমে মাঝেও কালার বোঝা যায় না, শেষ প্রান্তে গেলে মাশাআল্লাহ সুন্দর কালার দেখা যায়। আমার খিচুড়িটা দেখলেই বুঝতে পারবেন যে প্রথম মাঝে কীরকম কালার হয়েছিল, শেষে কি সুন্দর কালার হয়েছে। তাই বলছি কালারটা আমার কাছেও ভালো লাগতেছিল না, আমার হলুদের সমস্যা কিনা তাও জানি না। তবে শেষে যায় খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছিল, খেতেও স্বাদ হয়েছিল। দেখুন হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢাকা নিয়ে রেখে দেব। তারপরে পাঁচ মিনিট পরে খুলে দেখব আমার দেখব আমার খিচুড়িটা ফুটেছে কিনা। তাই আমি হাত দিয়ে দেখে নেব, ফুটলে পরেই আমি খিচুড়িটা নামিয়ে নেব। দেখুন আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি দেখে নিলাম। এখন নামিয়ে নিয়েছি, আপনাদের মাঝে পরিবেশন করে দেখাবো। তবে আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, কারণ কালকে আমার যা হয়েছিল এটা সবাই একটু মনে রাখবেন। তাই আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।